আমি সিঙ্গেল বলা মেয়েটাও আজকে তার বিয়ে হয়ে যাচ্ছে। আমি সিঙ্গেল ভাই, আমি উইশ করার জন্য ভিডিও বানাচ্ছি, তারা ভিডিও ছাড়তেছে একের পর এক। আমি জানি না তা এত বড় একজন সেলিব্রিটি, 8 মিলিয়ন ফলোয়ার ইয়েতে, মানে প্রায় 80 লক্ষ। তো তার একটা বিষয় আমরা সবাই দেখেছি যে উফ বুঝলাম না ডায়ালগ দিয়া তিনি ভাইরাল হয়েছিলেন। আমার কাছে মনে হয়, মানে আমার কাছে কেন জানি দেখতে যার ভিডিও দেখি তার বড় লোক কোটিপতি মনে হয় আমার কাছে। মানে দেখি যে বিশাল বিশাল বাড়ি ঘর ডেকোরেশনের মধ্যে সবাই ভিডিও করে, আমি খালি ফকির নিয়ে দেখতেছি, কোনো ডেকোরেশন টেকোরেশন কিচ্ছু নাই। তো এটা বিষয় না, বিষয় হচ্ছে তার ফ্যামিলি, অপূর্বা miss chocolate মনে হয় নাম, তো তার মনে হয় বাবা নাই এমনটা আমি শুনছিলাম। খুব স্ট্রাগল অবশ্যই করতে হচ্ছে তাদের। তবে ভালো লাগার বিষয় হচ্ছে বিষয়টার একটা পূর্ণতা পাচ্ছে। অনেকের ভুল ধারণা আছে, আমি আপনাদের ভেঙে দিব। এবং এখান থেকে কি বলবো যে বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখি ওর ক্ষেত্রে আমি দেখি নাই। আমাদের সময় কি হয়েছে, বাপ মারা যদি জানতো যে কারোর সাথে প্রেম টেম করতেছে, আগে কইতো যে একটা জিনিস নিয়ে আয়, তারপরে উত্তম মাধ্যম দিই, তারপরে হচ্ছে কথাবার্তা। কিন্তু এর ক্ষেত্রে ভিন্ন। রায়হান নামের এক ছেলের সাথে আগে তার রিলেশন দেখেছিলাম, একটা গ্যাদারিং হয়েছে, পরবর্তীতে এই ছেলেটা মর্ম নামের এই ছেলেটার সাথে কন্টিনিউ ছিল এবং পরবর্তীতে সবাই বলছিল যে হয়তো এই রিলেশনটাও টিকবে না। এবং বাপ মা সবাই দুই পক্ষের সবাই জানে বিষয়টা। এটি জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে দুই পক্ষের সবাই জানে এবং তারা একসাথে বিভিন্ন শ্যুট টুট করছে। তো লাস্ট ম্যাচ কয়েকটা ভিডিও দেখা যাচ্ছে একের পর এক ছাড়তেছে। এখানে সবাই ভাবছে যে বিয়ে হয়ে যাচ্ছিলো হয়তোবা, অনেকের মন টন ভেঙে গেছে। তো একটু আগে দেখলাম যে লাইভে আসছে miss chocolate বলছে যে না বিয়ে হয় নাই, এঙ্গেজমেন্ট হয়ে গেছে। বিয়ে তো দেরি আছে, বিয়ে অনেক দেরি, এখন এঙ্গেজমেন্ট হয়ে গেছে। এখন তার মানে কিছুটা হলেও পূর্ণতা পাইছে দুজনের ফ্যামিলিগতভাবে, দুজনের ফ্যামিলি মেনে নিছে বিষয়টা। তো শুভকামনা জানানোর জন্য আমি ভিডিও বানাইছি, আমি বিশেষ করে শুভকামনা জানাচ্ছি miss chocolate কে। এবং আমার আশেপাশের অনেকেই আছে, হ্যাঁ, মানে এরে দেখে আমারে বলে যে আমি তো দেখতে অনেক সুন্দর, আমার দাঁত তোর মতো না, আমি কিছুই করতে পারলাম না, কথাবার্তার উচ্চারণ আমার ঠিক আছে, আমি কিছুই করতে পারলাম না। কিন্তু এই মেয়েটা দেখো আজকে ভাইরাল। মেয়েটাকে যেখানে যায় মানুষজন সেখানে চিনে, যেভাবে হোক চিনে, ছবি তুলতে আসে, সার্থক, সফল। অনেকেই বলে আমার সাথে এই কথা বলে। তো আসলে ভালো জীবনের কথা যদি বলেন, ভালো জীবন এর চেয়ে আরও বেটার লাইফ আছে, অনেকেই আছে মিডিয়ার জগতে না আসে ভালোভাবে থাকতেছে। এখন তো আবার ব্যাপারগুলো সব অন্যরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, শুভকামনা থাকলো এবং বিয়ে করে ফেলেন তাড়াতাড়ি, সংসারটা যাতে টিকে যাক। আর সবাই রায়হান রে খুঁজতেছে, আমি বুঝতেছি না। তো এখানে রায়হান এখন উধাও, রায়হান রে পাওয়া যাইতেছে না।